আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আজ আমাদের ইরাক সফরের অন্যতম আকর্ষণ বাগদাদের অন্তর্গত আজমি এলাকায় অবস্থিত ইমামুনা ইমাম আজম আবু হানিফা হজরত নোমান বিন সাবিত রদিয়াল্লাহু তাআলাহুর জিয়ারতে এসে ধন্য হলাম। আপনারা জানেন, সারা পৃথিবীতে সিংহভাগ মুসলমান ইমাম আজম আবু হানিফা রদিয়াল্লাহু তাআলাহুর অনুসারী। ইমাম আজম আবু হানিফা রদিয়াল্লাহু তাআলা আন আশি হিজরিতে জন্মগ্রহণ করেছিলেন এবং একশত পঞ্চাশ হিজরিতে ওফাত বরণ করেছিলেন। ইমাম আজম আবু হানিফা রদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন দর্শন নিয়ে অনেক ইমামগণ মন্তব্য করেছেন। যেমন ইমাম শাফেঈ আলাইহির রহমা তিনি উল্লেখ করেছেন, ইমাম আজম আবু হানিফা পৃথিবীতে এমন ব্যক্তিত্ব, সারা দুনিয়ার মুস্তাহিদগণ ইমাম আজম আবু হানিফা রদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার তুল্য। ইমাম শাফি বলেছিলেন, আন্নাসু ফিল ফিকহি আয়ালু আবি হানিফা। ইমাম আজম আবু হানিফার পরিবার তুল্য বলেছেন ফিকহার ক্ষেত্রে সকল মুস্তাহিদ ইমামগণকে। শুধু তাই নয়, ইমাম আজম আবু হানিফা রদিয়াল্লাহু তাআলা আনহুর ইবাদত রিয়াজত সম্পর্কে ইমাম ইবনে কাসির আলাইহি রহমা আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে উল্লেখ করেছেন, ইমাম আজম আবু হানিফা রদিয়াল্লাহু তাআলা চল্লিশ বছর যাবৎ এশার অজু দিয়ে ফজরের নামাজ আদায় করেছেন। এমন ইমাম আমরা পেয়েছি যেই ইমামের তাকওয়া, জুহুদ, যেই ইমামের বুজুর্গি, যেই ইমামের যোগ্যতা অন্যান্য ইমামের চেয়ে শ্রেষ্ঠ হওয়ার কারণে সকল ইমামগণ এক বাক্যে ইমাম আজম আবু হানিফাকে ইমাম আজম বলে স্বীকৃতি দিয়েছেন। সারা দুনিয়ার মুসলমানগণ ইমাম আবু হানিফা রদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম আজম বলে স্মরণ করে থাকেন। আজ আমরা ইমাম আজমের দরবারে এসে ইমাম আজমের মাজার শরীফ সংলগ্ন ঐতিহাসিক জামে মসজিদে জুমার নামাজ আদায় করার সৌভাগ্য লাভ করেছি। ইমাম আজম আবু হানিফা রদিয়াল্লাহু তাআলার দরবার সংলগ্ন ঐতিহাসিক জুমার ঐতিহাসিক জুমা মসজিদে জুমার নামাজ আদায় করার সৌভাগ্য অর্জন করেছি। আজকে সুবিজ্ঞ খতিব খুতবা প্রদান করেছেন। সে খুতবার মধ্যে তিনি মুসলিম উম্মার চেতনাকে সমৃদ্ধি করেছেন। আজ সারা দুনিয়ায়, সারা পৃথিবীতে নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত মুসলমানদেরকে তিনি ইমানি চেতনায় ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ইমাম আজম আবু হানিফা রদিয়াল্লাহু তাআলা আনহুর জিয়ারত নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।